আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে Gmail account খুলতে হয়। কারণ Gmail account ছাড়া আপনি আপনার ইউটিউব, আপনার প্লে স্টোর এগুলো আপনি ইউজ করতে পারবেন না। কারণ এগুলো ইউজ করতে গেলে আপনার অবশ্যই একটি Gmail আইডি বা গুগল অ্যাকাউন্টের আইডি লাগবে। তো আপনি কিভাবে Gmail আইডি খুলবেন সেটাই এই ভিডিওটিতে দেখাবো। তো অনেকে নতুন মোবাইল কিনে বা অনেকের মোবাইল থেকে Gmail আইডি রিমুভ হয়ে যায়, তো তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে বিশেষ একটি নিবেদন থাকবে যে আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে লাল সাবস্ক্রাইব বাটনে প্রেস করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনি লাইক দিলে এই ভিডিওটা আরও দশ জনের সামনে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন শুরু করি আজকে। সো প্রথমে আপনাকে কি করতে হবে সেটা হলো আপনার মোবাইলের ডাটা কানেকশন অন করে নেবেন, অথবা আপনি যদি ওয়াইফাই থাকে তাহলে ওয়াইফাই কানেকশনটা দিয়ে নেবেন। তো আপনার ডাটা কানেকশন দেওয়ার পর আপনি কি করবেন, আপনি সিম্পলি প্লে স্টোর থেকেও এই কাজটা করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ফোনের যে সেটিংস রয়েছে সেটিংস থেকে আপনি আপনার Gmail account খুলতে পারেন। তো আপনি সেটিংসে গিয়ে এখানে ইউজার অ্যান্ড অ্যাকাউন্ট এরকম অপশন পাবেন, ওইখান থেকে আপনি অ্যাড অ্যাকাউন্টও ক্লিক করে আপনি Gmail account খুলতে পারেন। তো একই সিস্টেম, তো আমি আপনাদেরকে প্লে স্টোরের মাধ্যমে দেখাচ্ছি। তো একই কাজ হবে, প্লে স্টোরে প্রথমে চলে যাবেন, চলে যাওয়ার পর এখানে সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চেক ইন ইনফো, তো চেক ইন ইনফোতে আপনাকে অবশ্যই এখানে একটু ওয়েট করতে হবে। তো এখানে আপনারা একটু অপেক্ষা করার পর আপনারা দেখতে পারবেন যে এরকম ইন্টারফেস। তো এখান থেকে আপনারা কি করবেন, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা সব অপশন পাবেন এখানে। তো এখানে মাইসেলফ এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার নিজের জন্য, এবং নিচে আরেকটা অপশন রয়েছে যে ফর my child, তো শিশুদের জন্য ফর my child দিবেন এবং আপনার নিজের জন্য মাইসেলফ দিবেন। এবং এইখানে দিতে হবে আপনার নাম, যে আপনি কোন নামে খুলতে যাচ্ছেন। তো আমি এক্সাম্পল অনুসারে আমি প্রথমে ফার্স্ট নেম এমডি দিলাম এবং লাস্ট নেম দিলাম সাইকত। দেওয়ার পর আমি এখানে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে বেসিক ইনফরমেশন, বেসিক ইনফরমেশন থেকে আপনাকে জন্ম তারিখ প্রথমে একটি মাস দিতে হবে, তারপর তারিখ, তারপরে এখানে সনটা যেটা রয়েছে সেটা দিবেন। তো ইয়ারটা দেওয়ার পর এখান থেকে আপনারা জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো জেন্ডার মেল দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা ইউজার নেম বেছে নিতে পারেন। তো আপনি প্রথমটা দিতে পারেন, দ্বিতীয়টা দিতে পারেন, অথবা কাস্টম চাইলে নিচেরটা দিবেন। নিচেরটা দেওয়ার পর আপনি নিজের ইচ্ছা মতো একটি ইউজার নেম দিতে পারেন এবং এমন একটি ইউজার নেম দিবেন এখানে যেটা এর আগে কেউ ব্যবহার করে নাই, কেউ ব্যবহার করে থাকলে সেটা কিন্তু নিবে না। তো অবশ্যই কেউ ব্যবহার করে না এমন ইউজার নেম দিবেন। দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে নেক্সট দেওয়ার পর আপনারা চাইছে যে ক্রিয়েট নিউ পাসওয়ার্ড, তো আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনার Gmail অ্যাকাউন্টটি খোলা হয়ে গেল। তো এরপর আপনারা কি করবেন, নিচের দিকে আসার পর এখানে আবার মোরে ইয়েস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে চেক ইন ইনফো আবার চলছে। তো শেষ হওয়ার পর আপনারা দেখতে পারবেন যে গুগল সার্ভিস, তো ব্যাকআপ টু ড্রাইভ এটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দিলে কি হবে, আপনার সমস্ত ডাটা গুগল ড্রাইভে সেভ হবে। তো এটা অন করে দেওয়ার পর আপনার নিচে মোর ইয়াসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনার প্লে স্টোরে আবার নতুন করে নিয়ে গেছে। তো আপনি কি করবেন, সিম্পলি প্লে স্টোর সেটা মিনিমাইজ থেকে বন্ধ করে আবার নতুন করে প্লে স্টোরে চলে যাবেন। তো দেখতে পারবেন যে এরকম। তো এখান থেকে ইয়েস I am in এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন হয়ে গেল আপনার জিমেইল। তো এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যে আপনাদের যদি জিমেইল খোলার সময় আপনাদের নাম্বার চাই, তো আমি আমি খুললাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নাম্বার চাইলো না। তো অনেক সময় নাম্বার চায়, যদি নাম্বার চায় আপনাকে অবশ্যই কিন্তু নাম্বার দিতে হবে। তো আপনি আপনার নিজের নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর সেখানে একটি কোড চলে যাবে, তো কোডটি বসিয়ে দিবেন, হয়ে যাবে। তো এভাবে মূলত আপনি আপনার জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আপনি এখন ইউটিউবে গেলে আপনি যেখানে যান আপনার এই জিমেইলটি বাই ডিফল্ট সেট হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন।